হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Swapna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। রেসিপিটা হচ্ছে শীতকালীন সবজি সিম, আলু, টমেটো, বেগুন দিয়ে রুই মাছের একটা ঝোল রেসিপি। চলুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। প্রথমে তো দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে কয়েক রকমের সবজি কেটে নিয়েছি। যেহেতু এটা শীতকাল, তাই বাজারে কিন্তু নানা রকমের সবজি পাওয়া যায়। আর এই নানা রকম সবজি দিয়ে যদি মাছ রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। প্রথমে আমি চলে যাব চুলায়। চুলায় আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। আর ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে এপিটুপিট করে ভেজে নেব। আর এটা আমি একটু কম সময়ের মধ্যেই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, যখন মাছগুলো ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলো তুলে নিয়েছি। আর একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সবজিগুলো। আর সবজিগুলোর মধ্যে রয়েছে সিম, আলু আর রয়েছে বেগুন। এগুলোকে আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আর এইভাবে যদি আপনারা একটু সবজিগুলোকে ভেজে রান্না করে থাকেন তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হবে। আপনারা আমার এই ভিডিওটা দেখতে দেখতে যারা এতক্ষণ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ সকলের কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার একটা ভিডিও আরও দশজনের কাছে পৌঁছে দিতে পারে। আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। একটা সময় যখন সবজিগুলো ভাজা হয়ে যাবে তো আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আর চুলা একটা কড়াই বসিয়ে দেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকাভাবে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। যখন এটা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। যেহেতু আমি এখানে হলুদের গুঁড়োটা আগেই ব্যবহার করেছি, সেহেতু আমি এখানে হলুদের গুঁড়োটা একটু কম ব্যবহার করব। এবার আমি সবগুলো মশলাকে একত্রে ভালোভাবে মিশিয়ে একটু জাল করে নেব।
আর একটু ভালোভাবে কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেকটাই প্রায় কষানো হয়ে গেছে। যখন মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাকেও আমি ভালোভাবে একটু কষিয়ে নেব মশলার সাথে। এখানে আমি দুইটা টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কম বেশিও করে নিতে পারেন। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, যারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ তাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওর নিচে এসে কেউ কমেন্ট করে বলবেন না পাশে আছি পাশে থাকবো বন্ধু হলাম। এতে করে কিন্তু আপনার আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি। আপনারা যদি আমাকে বন্ধু করে নেন তাহলে আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট দিয়ে আসবেন, আমি আপনাদেরকে সময় মতো বেগ দিয়ে দেব। আপনাদের সাথে কথা বলতে বলতে সবজিগুলোর সাথে কিন্তু মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। তারপর দিয়ে দেবো এখানে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচগুলো। কাঁচামরিচটা দেওয়ার পর আমি এখানে হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু সম্পূর্ণভাবেই প্রায় হয়ে গেছে। সব শেষে দিয়ে দিলাম আমি এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পর তরকারিটাকে আমি আরও চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব। যখন তরকারিটা সম্পূর্ণভাবে হয়ে যাবে তখন আমি চুলা থেকে এটা নামিয়ে নেব আর গরম গরম আপনাদের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তরকারিটা কি কতটা লোভনীয় হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এটা করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।